আমার তো ঘটনা একটা মনে পড়ছে, কই লিতাম নাকি আর আইনা নাই কইতাম পারি না, সকলবেলা আইসি যে হতো ঘটনাটা কই ওই জায়গা। 18 রোজাত আমি গেছিলাম কুমিল্লা শহর, কোয়ান কুমিল্লা, কোয়ান কুমিল্লা শহরে যাওয়ার পরে এ ইফতার টিফতার করলাম, কইরা মাগরিবের আজানটা যখন দিয়া লাইছে তখন লাই লাই মসজিদের ফাইল রোয়ানা হইছি, মাগরিবের নামাজটা মসজিদে গিয়া পড়াম এই নিয়ত কইরা মসজিদের ফাইল রোয়ানা হইছি। মোটামুটি মসজিদের কাছাকাছি যাওয়ার পরে আমি দেখতে আসি মুসল্লিরা মসজিদ থেকে বাইর হইতে আছে। মুসল্লিরা কি করতে আছে? মসজিদ থেকে বের হইতেছে। তা আমি কইলাম আরে আমি হুজুর মানুষ, টুপি টাপি লাগাইছি, লম্বা জুব্বা কেন, এখন এ সকলে মসজিদ থেকে বাইরে গায়, আমি যদি এমন সময় মসজিদের ভিতরে ঢুকি গিয়া এর চাইতে বড় আর বেজ্জতি আসেনিও? কথা কয় না তো আসেনি, এর চাইতে বড় আর বেজ্জতি নাই। কখন তো আর মসজিদে গিয়া ঢুকন যেত না, মাগরিবের নামাজটা মসজিদে গিয়া ফরন যেত না, সারছে এ বাসাত গিয়া ফেরে লাইম কইয়া আমি খালি মুর কাটছিলাম, একটা বেরেক দিয়া মুরটা কদ্দুর খালি কাটছিলাম। এমন সময় এক মুরব্বী ডাক দিয়া কয়, হুজুর কই যান, কি করেন হুজুর কই যান? তো আমি কইলাম মুরব্বী সকলে তো এই মাগরিবের নামাজ পড়ে লাইছে, আমি এই আইলাম বাইরেতে একটু দেরি হয়ে গেছে গা, সকলে বাইরে যে গিতেছে, এমন সময় যদি আমি মসজিদে যাই শরমের কথাবার্তা, এখন আর মসজিদে গিয়া মাগরিবের নামাজটা পড়তাম না, বাইক গিয়া ফেরে লাইম, বাসাত গিয়া মাগরিবের নামাজটা আদায় করে লাইম। মসজিদে গেলে এখন শরমের কথাবার্তা না, মুসল্লি কইবে এবার হুজুর মানুষ হইয়া বড় সকলের লাস্টে এটা যাই ঝামেলা না, সারছে আমি বাসাত গিয়া ফেরে লাইম। মুরব্বী আইস দিয়া কয় হুজুর এখনো জামাত শুরু হইছে না। নাউজুবিল্লাহ কয় না তো? আরো জোরে কন নাউজুবিল্লাহ, আরো জোরে বলুন নাউজুবিল্লাহ। মুরব্বী আমার আইস দিয়া কইতে আছে হুজুর এখনো তো জামাত শুরু হইছে না। আমি কইলাম কিতা ও ওখনো জামাত শুরু হইছে না, সকলে দি বাইরে গিতে আছে, ব্যাপার কিতা জামাত শুরু হইল না কেরে, আপনারা বাইরে কেরে? জামাত যদি শুরু না হয়, নামাজ যদি এখনো না হয় তাহলে আপনারা বাইরে হইলেন কেরে? তারা আমার আইস দিয়া কয় হুজুর নামাজ তো আমরা সবসময় করি, ইফতার তো আর সবসময় করতাম পারি না। নাউজুবিল্লাহ কয় না তো? যেই দেশের মধ্যে প্রায় 90-95 ভাগ মুসলমান, বাংলাদেশের মধ্যে 90-95 ভাগ মুসলমান না, এমন একটা দেশের ভিতরে মাহফিল প্রতিদিন হইতেছে। এই মাহফিল কিসের কাজ? দিনের কাজ। দিনের কাজ হইতে আছে। এই মাহফিলের ভিতরে আলোচনা চলতে আছে, মুসলমানরা বুঝাইতে আছে কেন কিভাবে এই নামাজ রোজা করণ লাগবো, কিভাবে আবাদত বন্দি করণ লাগবো, কিভাবে চলন লাগবো, এটি বুঝাইতে আছে, কিভাবে শান্তি বজায় রাখন লাগবো তো বুঝাইতে আছে। আমরাও বুঝতে আছি, মোটামুটি লাইনে ফিরে গেছিলাম গা, আমরা মতো চলতেছিলাম। মাঝখান দিয়া কয়দিন আগে ফরিদপুরের ভিতরে দুইজন মুসলমান মাইরা বলে মারছেনি দুইজন মুসলমান। দুইজন মুসলমান কি করছে? হত্যা করছে। কারা করছে? মুসলমানরা করছে? কথা কয় না, মুসলমানরা করছে। মুসলমানরা হত্যা করে নাই, হিন্দুত্ববাদীরা দুইজন মুসলমানকে হত্যা করছে। কেন করছে? তারা
এই চিন্তা করছে তারার মন্দিরও মনে হয় আগুন টাগুন দিছে, এটা লইয়া তারা একটু বেড়াছাড়ার মধ্যে ফিরে গেছে গা। এই চিন্তা কইরা তারা মুসলমানরা পিঠটা একেবারে কি করছে, হত্যা করে ফেলছে। কে করছে? মুসলমানরা করছে না হিন্দুরা করছে? হিন্দুরা করছে। কিন্তু সারাটা জীবন আমরা শুনলাম মুসলমান উগ্রবাদী, মুসলমান জঙ্গিবাদী, মুসলমানরা মানছে রেফি দেখ না, হ্যাঁ দৌড় রূপে কুবাইলায়, এই ধরনের কথাবার্তা আমরা সারাটা জীবন শুনে আইলাম। কিন্তু কাজের সময় আমরা দেখি যত মারামারি, পিটাপিটি, কুবাকুবি সবগুলা হিন্দু, বৌদ্ধ, ইহুদি, খ্রিস্টান। সবগুলাকে হিন্দু, বৌদ্ধ, ইহুদি, খ্রিস্টান। কিন্তু যখন অপবাদ আসে তখন কার উপরে আসে? মুসলমানের উপরে আসে। এখন মুসলমানের উপরে অপবাদ আসে কেন? তার একমাত্র কারণ, শুধুমাত্র কারণ, একটাই কারণ, মুসলমান সে তার একামতে দ্বীনের উপরে আজকে অটল নাই, এজন্যই মুসলমানের উপরে একের পর এক অপবাদ আসে। কথা বলুন ঠিক কিনা? এজন্যই অপবাদ আসে। যদি মুসলমান সে দ্বীনের উপরে ইস্তেকামত থাকতো, মুসলমান যদি দ্বীনের উপরে কি থাকতো, ইস্তেকামত থাকতো, দ্বীনকে আঁকড়ায়া ধরত, রসুলের সুন্নত অনুযায়ী সে তার জিন্দিগিকে পরিচালনা করত, তাহলে ওয়াল্লাহি বিল্লাহি তাল্লাহি, আল্লাহর শপথ, মুসলমানরা কষ্টিনকালেও লাঞ্ছিত হইত না। যেমনই ভাবে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে হিজরত করে মদিনায় চলে গেছে, সারা জীবন মদিনায় থেকেছে ঠিক, কিন্তু আল্লাহ পাকের ঘোষণা ছিল ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা। হে নবী, আপনি চিন্তা করবেন না, আপনি টেনশন করবেন না, পৃথিবীর কোনো মানুষ আপনার পক্ষে থাকতে হবে না, আপনার সাফাই গাইতে হবে না, আপনার পক্ষ অবলম্বন করতে হবে না, আমি আল্লাহ আপনার পক্ষে আছি, আমি আল্লাহ আপনার পক্ষে আছি, আমি আল্লাহ আপনাকে বিজয় লাভ করে দিব। কার কথা? আল্লাহ পাক রব্বুল আলামিনের কথা। আমরা ওই নবীর উম্মত। আজকে যদি আমরাও আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রিয় দিন, ইন্নাদ-দীন ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সবচেয়ে প্রিয় ধর্ম হচ্ছে ইসলাম। আজকে যদি আমরা ইসলামটাকে আঁকড়ায় ধরতে পারি, যদি ইসলামটাকে মজবুতভাবে ধরতে পারি, তাহলে ওই আল্লাহ তো এখনো আছেন, যেই আল্লাহ ওমরের জমানায় ছিলেন, যেই আল্লাহ আবু বকরের জমানায় ছিলেন, যেই আল্লাহ হযরত আলী ওসমানের জমানায় ছিলেন, সেই আল্লাহ এখনো আছেন। যদি আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের গুলামি করতে পারি, তাহলে নিশ্চয় নিশ্চয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকেও বিজয় দান করে দিবে। আমাদেরকেও কি দান করে দিবে? বিজয় দান করবে। কিন্তু কইতে আমরা তো আল্লাহর দিন পালন করতে পারতে আছি না, আল্লাহর দিন মতো চলতে পারতে আছি না। এই যে আপনাদের সামনে আমি সূরায়ে মুমিনুন তেলাওয়াত করলাম, এর ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন কত সুন্দর করে বলে, কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম।
খাশিউন। আল্লাহ পাক রব্বুল আলামিন কত সুন্দর করে বলে, মুমিন বান্দা তারা, কথা বুঝতেছেন কিনা আমার? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। মুমিন বান্দা তারা যারা নামাজের মধ্যে বিনয়ী। যারা কিসের মধ্যে বিনয়ী? কথা বলে না, যারা কিসের মধ্যে বিনয়ী? নামাজের মধ্যে বিনয়ী। এখন নামাজের মধ্যে আমরা বিনয়ী আসিনি? আসিনি আমরা নামাজের মধ্যে বিনয়ী? আমরাও নামাজ পড়ি। সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন তারাও নামাজ পড়ছে। আমরা নামাজও নামাজ, তারার নামাজও নামাজ, আমরার এবাদতও এবাদত, তারার এবাদতও এবাদত। আমার তো ঘটনা একটা মনে পড়ছে, কই লিতাম নাকি? আর আইনা নাই কইতাম পারি না, হকল বালা আইসি যে হতো ঘটনাটা কই ওই জায়গা। 18 রোজাত আমি গেছিলাম কুমিল্লা শহর, কোয়ান কুমিল্লা, কোয়ান কুমিল্লা শহরে যাওয়ার পরে ইফতার টিফতার করলাম, কইরা মাগরিবের আজানটা যখন দিয়া লাইছে তখন লাই লাই মসজিদের ফাইল রুয়ানা হইছি। মাগরিবের নামাজটা মসজিদে গিয়া পড়াম, এই নিয়ত কইরা মসজিদের ফাইল রুয়ানা হইছি। মোটামুটি মসজিদের কাছাকাছি যাওয়ার পরে আমি দেখতে আসি মুসল্লিরা মসজিদ থেকে বাইর হইতে আছে। মুসল্লিরা কি করতে আছে? মসজিদ থেকে বের হইতেছে। তা আমি কইলাম, আরে আমি হুজুর মানুষ, টুপি টাপি লাগাইছি, লম্বা জুব্বা কেন, এখন এ হগলে মসজিদ থেকে বাইরে গায়, আমি যদি এমন সময় মসজিদের ভিতরে ঢুকি গিয়া এর চাইতে বড় আর বেজ্জতি আসেনিও? কথা কয় না তো আসেনি? এর চাইতে বড় আর বেজ্জতি নাই। কখন তো আর মসজিদে গিয়া ঢুকন যেত না, মাগরিবের নামাজটা মসজিদে গিয়া ফরন যেত না, সারছে এ বাসাত গিয়া ফেরে লাইম কইয়া আমি খালি মুর কাটছিলাম, একটা বেরেক দিয়া মুরটা কদ্দুর খালি কাটছিলাম। এমন সময় এক মুরব্বী ডাক দিয়া কয়, হুজুর কই যান, কি করেন হুজুর কই যান? তো আমি কইলাম, মুরব্বী হগলে তো এই মাগরিবের নামাজ পড়ে লাইছে, আমি এই আইলাম বাইরেতে একটু দেরি হয়ে গেছে গা, হগলে বাইরে যে গিতেছে, এমন সময় যদি আমি মসজিদে যাই শরমের কথাবার্তা, এখন আর মসজিদে গিয়া মাগরিবের নামাজটা পড়তাম না, বাইক গিয়া ফেরে লাইম, বাসাত গিয়া মাগরিবের নামাজটা আদায় করে লাইম। মসজিদে গেলে এখন শরমের কথাবার্তা না, মুসল্লি কইবে এবার হুজুর মানুষ হইয়া বড় হগলের লাস্টে এটা যাই ঝামেলা না, সারছে আমি বাসাত গিয়া ফেরে লাইম। মুরব্বী আইস দিয়া কয়, হুজুর এখনো জামাত শুরু হইছে না। নাউজুবিল্লাহ কয় না তো? আরো জোরে কন নাউজুবিল্লাহ, আরো জোরে বলুন নাউজুবিল্লাহ। মুরব্বী আমার আইস দিয়া কইতে আছে, হুজুর এখনো তো জামাত শুরু হইছে না। আমি কইলাম, কিতা ও ওখনো জামাত শুরু হইছে না, সকলে দি বাইরে গিতে আছে, ব্যাপার কিতা জামাত শুরু হইল না কেরে, আপনারা বাইরে কেরে? জামাত যদি শুরু না হয়, নামাজ যদি এখনো না হয়, তাহলে আপনারা বাইরে হইলেন কেরে? তারা আমার আইস দিয়া কয়, হুজুর নামাজ তো আমরা সবসময় করি, ইফতার দোয়ার সবসময় করতাম পারি না। নাউজুবিল্লাহ কয় না তো? তাইলে আমাদের হালত, আমাদের অবস্থা, আমাদের অবস্থান কোথায়? আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, আল্লাযীনা হুম ফি সালাতিহিম
খাশিউন, নামাজের মধ্যে বিনয়ী হইতে, কিন্তু আমরা তারা নামাজের মধ্যে কি না, বিনয়ী না। দেখেন আজকে 28শে এপ্রিল, খুব বেশি গরম, মোটামুটি আমরা কুমিল্লার ভিতরে 37-38 ডিগ্রি তাপমাত্রা সেলসিয়াস যাইতে আছে। যশোর চুয়াডাঙ্গার যদি আমরা যাই তাইলে 42 পর্যন্ত, শুধু একটু কম সিলেটের জমিনে। সিলেটে কত? 31-32। তার মানে মোটামুটি সারা বাংলাদেশের মধ্যে তাপমাত্রা তীব্র, প্রচুর পরিমাণ গরম। গরম কেন? এত গরম কেন? আমাদের এত গরম কেন? আগে তো এত গরম ছিল না। যেই গরম, যেই এই আপনার এই 40, 41, 39, 42 ডিগ্রি তাপমাত্রা সেলসিয়াস থাকার কথা কোথায়? সৌদি আরবে, আরব আমিরাতে, দুবাইতে, কাতারে, কুয়েতে, উমানে, ওই সমস্ত দেশগুলাতে। কিন্তু না, আজকে যত গরম সব বাংলাদেশের মধ্যে আইয়া পড়ছে। এত গরম কেড়ে বাংলাদেশের মধ্যে আইছে? আজকে আমরা একামতে দিনের উপরে নাই, আজকে আমরা আল্লাহর দিকে, আল্লাহর গুলামি, আল্লাহর দাসত্ব আমাদের মধ্যে নাই, যার কারণে একের পর এক আযাব আমাদের মধ্যে আসতে আছে। আমরা তো বিভিন্ন রকমের আযাব দিছে। প্রথমে করোনা ভাইরাস দিছিল, আহারে যেডি মনে করেন যে 12 মাস সুদ খাইছে, যারা 1 লাখে 30 খাইছে, 30-এ পুষাইছে না, পরে আরো 10 বাড়াইছে, 40 পর্যন্ত নিয়ে খাইছে। কেন তেবাতিন আটটা দিয়ে গিয়ে মসজিদে পড়ে লাইছে, আর বাসন যেত না, করোনা ইয়া পড়তে আছে রে, ও মাগো কইয়া সিলান দিয়ে গিয়ে মসজিদে পড়ছে, আটটা দিয়া পড়ছে, যেতে ঈদের নামাজ পড়ছে না, তেও করোনাকালীন মসজিদে গেছে, গেছে নিও গেছে। মনে করেন যে মাস 6 মাস কোনো মতো পড়ছে, যখন শুনছে ভ্যাকসিন বার করে লাইছে তখন থেকে তার আর নামাজ রোজা নাই, তখন তে নামাজ ছাইরা দিয়ে হাত পাও ছাইরা দিয়ে বাইরে রইছে, আবার তে তার সুদখানা শুরু করছে, গেছে গা এই গজব। তো আল্লাহ চিন্তা করলো তোরা একের পর এক গজব দেই, তোরা যেহেতু করোনার লগে বা তুই মোকাবেলা করে লাইছ, এবার আর করোনা মরুনা দিতাম না, এমন দেওয়া দেয়াম খালি পানি বাইরিব, আটকাইতে পারতি না। কি বাইরিব? পানি বাইরিব, কিন্তু কি করতে পারতি না, আটকাইতে পারতি না। এর লাগে হালকায় হালকার উপরে ঝাপসা একটু গরম দিছে, এরপরও তাপমাত্রাটা একটু নিয়ন্ত্রণও থাকলো হইলে বাড়ছে কেরে, এটা আপনারা মুরব্বীরা যারা আছেন তারা বুঝবেন না, যুবক ফুলাফাইন যেটি আছে এটি বুঝবো। বাংলাদেশ এখন আর বাংলাদেশ নাইও, আগে বাংলাদেশ আহারে, আগে আমরা মা চাষিরা মুরব্বীরা চাষিরারে দেখছি, মারারে দেখছি, তারা কইতো যখন দেখছে একটা গাড়ির ভিতরে একজন পুরুষ লোক আছে, তখন এই গাড়ির ভিতরে আমরা বেডিয়াইতে উঠছে না। কয়দিন আগে আমার এক বন্ধুরে জিগাইছি কি তারে দিনকাল কেমন চলতে আছে, কয় ভাই সাহেব বেশি ভালো না। আমি জিগাইলাম কে রে, কয় গাড়ি ঘোড়াত আরামে চলতাম পারি না, তো গাড়ি ঘোড়াত কি করতাম পারি না, আরামে চলতাম পারি না। আমি জিগাইলাম কি তারে গাড়িতে আরামে চলতে পারস না কেরে, কয় ভাই সাহেব গাড়ির পিঠটা বহন যায়, আমরা বেডিয়ে ত্রি জ্বালায় গাড়ি পিঠটা বহন যায় না। যুগটা কেমন চেঞ্জ হয়ে গেছে, সময়টা কেমন চেঞ্জ হয়ে গেছে। দেখেন আগের দিনের মাসাসিরা মুরব্বি দেখলে সাইড হয়ে যেত, আর অহন বেডিয়ে দেখলে আমরা মুরব্বীরা সাইড হয়ে যাওয়ান লাগে।
লাগেনিও? মুরব্বী দেখি বেটি দেখলে আমরা মুরব্বীরা সাইডিয়ে যাওন লাগে। তো যেই কথাটা কইতাম ইসলাম, মুরব্বীরা বুঝতো না, যুবক ফুলাফাইন যারা আছে তারা বুঝবো। বাংলাদেশের ভিতরে কয়দিন পরে পরে দারশান দাওয়াল, এরপরে আতিফ আসলাম নামের আরো কয়েকজন শিল্পী, বিভিন্ন শিল্পী আইয়ে তারা গান গায়। এই গানের ভিতরে আমরা বেডিয়ে যায়, আমরা ফুরি ফাইন্ডি যায়ও গিয়া যদি মোটামুটি হ্যাঁ হ্যাঁ দাঁড়াই থাকতো তো সাল লইলে ইতান্ডি দাঁড়ায় না, ইতান্ডি জাতা ফিন্দা যায়। এডি তো মাইকে কোন যেত না, এডি এই কথা মাইকে কোন যেত না, জাতা ফিন্দা যায়। তো চিন্তা করলাম এইটাও হট, সূর্যের আলোটাও হট, দুই হট মিললা তো গরম বাড়বো, দুই হট মিললা তো গরম বাড়বো। তো আযাব যত বেশি, গুনাহ যত বেশি আমরা করব, আমাদের দিল গুনাহের দিকে যত ঝুঁকবে, আযাবও তত বাড়বে, আযাবও কি করবে, তত বাড়বে। এজন্য আযাব থেকে বাঁচতে হইলে, আমরা যদি আযাব থেকে বাঁচতে চাই, আমরা যদি রহমতের মধ্যে থাকতে চাই, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কি করতে হবে? ইবাদত বন্দিগি করতে হবে। আল্লাহর ইবাদত ছাড়া কষ্টিনকালও কি করা যাবে না, পার পাওয়া যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন কত সুন্দর করে বলে, ইয়া আইয়ুহান নবী কুল্লি আজওয়াজিকা ওয়া বানাতিকা ওয়া নিসাইল মুমিনিন। হে নবী, আপনি আপনার কন্যাগণদেরকে, হ্যাঁ আপনার স্ত্রীগণদেরকে, মুমিন নারীদেরকে, তাদেরকে বলুন তারা যেন তাদের মাথার কাপড় সামনের দিকে ঝুলায় রাখে। কিন্তু আমাদের হালত, আমাদের বোনদের অবস্থা, আমাদের মা বোনদের অবস্থা এমন হয়ে গেছে গা, তারা সামনের কাপড় ঝুলাইব কুম্বালা, তারা দি খুললেই কুল পায় না, তারা সামনের কাপড় ঝুলাইব কুম্বালা। তা আমাদের তাদের হালত এমন অবস্থা হয়ে গেছে, আমাদের তাদের অবস্থা এমন হয়ে গেছে। এখন তো আরও একটা চক্রান্ত চলতেছে, আজকে মুসলমানের মেয়েগুলা উদাসীনভাবে চলাফেরা করতেছে। এজন্যে আমাদের উপরে একের পর এক, একের পর এক চক্রান্ত আসতেছে। গত কয়েকদিন ধরে দেখতেছি ফেসবুক একেবারেই ভাইরাল হয়ে গেছে, হিন্দু যুবকেরা মুসলমানদের মেয়েদেরকে টার্গেট করে করে তাদের সাথে প্রেম করে, কি করে প্রেম করে, ভালোবাসা করে, হ্যাঁ কেন এডি করে কইরা সেরা ইতান্ডিরে ভালাটা লাইনও ফালাইয়া এরপরে শারীরিক সম্পর্ক করে। ইতান্ডির টার্গেট চিন্তা ভাবনা অন্য রকমের, ইতান্ডি আমরার মতো এত ব্যাপতার না। ইতান্ডির কত হইল মুসলিম নারীর, মুসলিম মেয়েদের, মুসলিম মাদের গর্ভটা যদি নষ্ট করে ফেলতে পারি, এটার মধ্যে এটা যদি নাপাক করে ফেলতে পারি, তাহলে এই গর্ভ থেকে আর হজরত হ্যাঁ আব্দুল কাদের জিলানি তৈরি হবে না, ওই গর্ভ থেকে খাজা মঈনুদ্দিন চিশতি তৈরি হবে না, ওই গর্ভ থেকে শাহজালাল রহমতুল্লাহি আলাই তৈরি হবে না, এই গর্ভ থেকে হ্যাঁ শামসুল হক ফরিদপুরি তৈরি হবে না, ওই গর্ভ থেকে মুফতি ফজলুল হক আমিরি তৈরি হবে না, ওই গর্ভ থেকে আল্লামা জুনায়েদ বাবুনগরী তৈরি হবে না, ওই গর্ভ থেকে আল্লামা শাহ আহমদ শফি তৈরি হবে না, ওই গর্ভ থেকে আল্লামা হ্যাঁ প্রিন্সিপাল আল্লামা হাবিবুর রহমান তৈরি হবে না, ওই গর্ভ থেকে শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক তৈরি হবে না।
এই চিন্তা ভাবনা, এই ফিকির তাদের, তারা এই টার্গেট, এই মিশন নিয়ে মাঠে নেমে গেছে, এই টার্গেট নিয়ে তারা ওই মিশন নিয়ে ময়দানে নামছে। এজন্য মুসলিম মেয়েদেরকে তারা প্রেমের ফাঁদে ফেলাইতেছে, একের পর এক মুসলিম মেয়েদেরকে দর্শন করতেছে। দর্শন করার পরে যদি মোটামুটি লাইনও রাখতে পারে তাহলে ধরা হয়, আর না পারলে তারা হত্যা করে ফেলে। মুসলমানের দেশের মধ্যে, মুসলমানদের দেশের মধ্যে, মুসলিম রাষ্ট্রের মধ্যে আমাদের হালত, আমাদের অবস্থা, আমাদের অবস্থান এমন হয়ে গেছে, আমরা কখন বুঝবো, আমরা কখন বুঝবো, কখন আমরা পরিবর্তন হব, কখন আমরা আমাদের ঈমান আমলকে পরিবর্তন করব, কখন পরিবর্তন করব? যখন আমাদের সময় হয়ে আসবে, যখন আমরা পরিবর্তন করব, তখন অনেক দেরি হয়ে যাবে, তখন কোনো কাজ হবে না। এজন্য মেরে ভাই আর দুস্তে বুজুর্গ, আমাদেরকে বুঝতে হবে, আমার বোন, আমার মেয়ে, আমার কন্যা, আমার স্ত্রী, আমার সন্তান, প্রত্যেকের জিম্মাদারি আমার, আমি তার জিম্মাদারি নিতে হবে। আমি যদি আমার বোনের জিম্মাদারি নেই, আমি যদি আমার কন্যার জিম্মাদারি নেই, আমি যদি আমার স্ত্রীর জিম্মাদারি নেই, তাহলে ওই কুলাঙ্গাররা আমার বোনের দিকে, আমার কন্যার দিকে, আমার স্ত্রীর দিকে চোখ তুলেও তাকাতে পারবে না, চোখ তুলেও তাকাতে পারবে না। আজকে আফসোসের বিষয় হচ্ছে আমরা জিম্মাদারি নিতাম পারি না, কেড়ে পারি না। আমি জিম্মাদারি নেম কিতাম, আমরার গরম তাইরে সাইরে দিয়ে রাখছি, আমি আরেকটার ভাই নজর দিয়ে রাখছি, ঠিক নিও, আরেকটার ভাই নজর দিয়ে রাখছি। এইটি কইলে কইব এই হুজুর বালা না। কোন হুজুর বালা? যে হুজুর বাংলা এবং ইংলিশ মিলাইয়া ভালো কইরা প্রেম বিশেষজ্ঞ সহকারে না, হ্যাঁ, প্রেমের রেফারেন্স দিতে পারে। এরপরে বেডিয়াইতে দেখলে শরীরটা হুমকিন্ন হয়ে যায়, মনটা শান্তি হয়, একটু ভাইলে পরে। এই সমস্ত ওয়াজ পুরি পাইন ফুলা পাইন সামনে রেখে যেই হুজুরে কইতে পারে, এই হুজুর বর্তমান যুবকরার কাছে ভালো এবং হ্যাঁ খুব জনপ্রিয়। আর যেই হুজুর একেবারে বিসিটা পর্যন্ত, হ্যাঁ হুরার বিসিটা পর্যন্ত টিপ দিয়া গাইলা বার কইরা একবারে ভালো কইরা দেয়, এই হুজুর বর্তমান সময়ে ভালো না, এই হুজুর বর্তমান সময়ে ভালো না। যদি এই হুজুর গলা ভালো হইতো তাহলে বর্তমান সময়ে আহলে হক উলামা একরামরা সরকারি মেহমানখানায় থাকতো না, সরকারি মেহমানখানায় কি হইতো না, থাকতো না। যদি কি হইতো, যদি বাংলাদেশের যুবকেরা, যদি বাংলাদেশের মুসলমানরা আহলে হক উলামা একরামকে সম্মান করত, প্রাধান্য দিত। আফসোস, আজকে আমরা যেটি লাইরা সাইরা চলতে আছে, এডিরে বড় বড় শায়েক বানাই লইতে আছি, রাহুল মাহুলও কত আইয়া কেন এডি বাতিল চলতে আছে। তো যাই হোক, যেই বিষয়বস্তু আমার না, ওই দিকে আমি যাইবারও চাই না। শুধু এতটুকু বলতে চাই, আমার বোন, আমার স্ত্রী, আমার কন্যা, তাদের জিম্মাদারি কে নিতে হবে? আমাকেই নিতে হবে। যদি আমি জিম্মাদারি নেই তাহলে ওই কুলাঙ্গাররা আমাদের বোনদের দিকে চোখ তুলে তাকাইতে পারবে না। আমি যদি পর্দার আদেশ করি, আমি যদি পর্দার হুকুম করি, আমি যদি পর্দার কথা বলি, তাহলে আমার বোনদের দিকে চোখ তুলে তাকাতে পারবে না।
চোখ তুলে তাকাতে পারবে না। আজকে আফসোসের বিষয় হচ্ছে, দুঃখ পরিতাপের বিষয় হচ্ছে, তারা কয়েকটা মিশন নিয়ে কাজ করতেছে। দেখেন, আমরা মুসলমানের ফুতাই খানো, আমরা রয়েছে হগলতান নগদ নগদ খানো, আমরা নগদ না হইলে ভাল লাগে না। আমরা সুদ টিয়া লাগাই নগদ, হ্যাঁ লাভটার লাগিয়া, আমরা সুদ টিয়া লাগাই নগদ লাভের লাগিয়া, আমরা হগলতান নগদ। কিন্তু ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, নাসারা তারা নগদের চিন্তা করে না, তারা যখন তখন লাভের চিন্তা করে না, তারা চিন্তাধারা হয়েছে অন্যরকম। তারার কথা হইল কাজ শুরু করা মহন, এটার রিয়াকশন হইব 100 বছর পরে। এটা রিয়াকশন হইব কয় বছর পরে? 100 বছর পরে। যেমন মনে করেন তারা পর্নোগ্রাফি, নাম শুনেন নাই? যুবকরা বুঝতে পারবে। পর্নোগ্রাফিটা আজ থেকে প্রায় 40 বছর 50 বছর আগে এই ভাইরাসটা তারা বিশ্বের মধ্যে ছড়াই দিছে। তারা চিন্তা করলো পর্নোগ্রাফি এমন একটা জিনিস, এইটার মধ্যে যদি কোনো যুবক আসক্ত হয়, এটার মধ্যে যদি কোনো মানুষ আসক্ত হয়, তাহলে এক পর্যায়ে সে এটা দেখতে দেখতে জিনাহের দিকে লিপ্ত হবে, জিনাহের দিকে লিপ্ত হবে, জিনাহের দিকে লিপ্ত হবে। এক পর্যায়ে তার আর মেয়েদের দিকে আকর্ষণ থাকবে না, তখন সে উভয়কামিতায় চলে যাবে। উভয়কামিতা করতে করতে ওইটার প্রতিও তার আকর্ষণ থাকবে না, তখন সে সমকামিতায় চলে যাবে। দেখেন ওই পর্নোগ্রাফিগুলা ইউরোপীয় কান্ট্রি থেকে বেশি বর্তমানে মুসলিম বিশ্বের মধ্যে চলতেছে। কেন চালাইতেছে, কেন চলতেছে? এটা ইউরোপীয় ইউনিয়নের ইহুদি খ্রিস্টানদের একটা চাল। তারা সিস্টেমে ছেড়ে দিয়েছে, মাঠের মধ্যে তারা ছাইরা দিছে, কয় দেহ মুসলমানের পুতাই দিয়া দিছি, ইতান্ডি যদি মোটামুটি আসক্ত করে লাইতাম পারি তো দুই তান্ডি আস্তে আস্তে সমকামিতার মধ্যে লিপ্ত হয়ে যাবো গা। আর সমকামিতার মধ্যে লিপ্ত হওয়ার কারণে কওমে লূত, নবী লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের কওমকে আল্লাহ পাক রব্বুল আলামিন ধ্বংস করে দিছে। তা আমরাও যদি মোটামুটি এই ক্যাটাগরির মধ্যে যাইতাম পারি, উপায় থাকবো নি? কথা কয় না তো, উপায় থাকবো নি? উপায় থাকতো না। তো ইতান্ডির চিন্তাধারা হয়েছে এইটা। এখন যে চিন্তাধারা করছে এইটা তো একটু আগেই কইলাম যে কি শুরু করছে ইতান্ডি, মুসলমানদের মেয়েদেরকে টার্গেট করতেছে, একের পর এক টার্গেট করতেছে, একের পর এক টার্গেট করতেছে, টার্গেট করে করে মুসলমান মেয়েদেরকে নষ্ট করতেছে, তাদের গর্ভ নষ্ট করে দিচ্ছে। চিন্তা করতেছে যদি মোটামুটি নষ্ট করে লাইতাম পারি তো ওই কাম হয়ে গেল গা। আফসোসের বিষয় হচ্ছে আমরা নিজেদেরকে মুসলমান দাবি করি, আমরা মুসলমান, আফসোস আমরা প্রতিবাদ করতে পারি না, আমরা প্রতিবাদ করতে পারি না, আমরা প্রতিবাদ করতে পারি না, আমরা সীমা লঙ্ঘন করতেছি। যারা সীমা লঙ্ঘন করবে তাদের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ইন্না জাহান্নামা কানাত মিরসাদা, তাদের জাহান্নামের তারা একেবারেই গভীর যেই জায়গায়, এই জায়গার মধ্যেই থাকবে। কারা থাকবে? যারা সীমা লঙ্ঘন করবে তারা জাহান্নামের একেবারে গভীর স্থানেই থাকবে। তারা জাহান্নামের কোথায় থাকবে? একেবারে গভীর স্থানেই থাকবে। এজন্য মেরি ভাই আর দোস্ত বুজুর্গ, আমার জিন্দিগি আমাকেই পরিবর্তন করতে হবে, আমার বুঝ আমাকেই বুঝতে হবে। দেখেন একের পর এক ষড়যন্ত্র চলতে আছে। আমরা মুসলমানের ফুতায় কই গিয়ে আল্লাহ আমিন করাম, সুন্নতের রাখরে ধরাম, ইতান নাই। আমরা তারা যায় 700 কোটি টিয়া দিয়া আলফনা আর কল্পনা আঁকতো।
জানিও 700 কোটি টাকা খরচ কইরা আলপনা আর কল্পনা আঁকতে যায়। এরপরে চিফ হিট অফিসার, কেন গরমের মধ্যে একজন অফিসারও নিযুক্ত হয়েছে বাংলাদেশের মধ্যে। যেই দেশের মানুষ খাবার খাইতে পায় না, যেই দেশের মানুষ চলতে পারে না, এখন কইবেন হুজুর এটা কি সরকারে করছে? না, সরকার করে নাই, যেই কোনো সংস্থা করছে, যেই সংস্থা করছে, যেই কোম্পানি করছে, ওই কোম্পানি বাংলাদেশের মধ্যে বিজনেস করতেছে। আর বাংলাদেশের মধ্যে বিজনেস করার মানে আমাদের টাকা নিতেছে। যারা আমাদের টাকা নিয়ে বিজনেস করবে তারা বাজে পথে টাকা খরচ করবে। আমরা এই কোম্পানির সাথে থাকতে পারি না। মুসলমান ওই কোম্পানির সাথে কি করতে পারে না, থাকতে পারে না। আজকে 700 কোটি টিয়া দিয়া আলপনা কল্পনা তৈরি কইরা তারা এই গিনিস বুকে নাম লেখাইতে চায়, কিন্তু সুন্নত আদায় করতে চায় না, আল্লাহর ইবাদতকে আঁকড়াইয়া ধরতে চায় না, রসুলের সুন্নতকে আঁকড়াইয়া ধরতে চায় না। আল্লাহর কসম মুসলমান, যতদিন না পর্যন্ত আমরা আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতকে আঁকড়াইয়া ধরবো, ততদিন পর্যন্ত মুসলমানেরা সফলতার মুখ দেখবে না, দেখবে না, দেখবে না। ততদিন পর্যন্ত আমরা সফলতার মুখ কি করতে পারবো না, দেখতে পারবো না। এজন্য মেরি ভাই আর দোস্ত বুজুর্গ, আমাদেরকে রসুলের সুন্নতকে আঁকড়ায় ধরতে হবে। কি আঁকড়ায় ধরতে হবে? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতকে আঁকড়ায় ধরতে হবে। যদি আমরা রসুলের সুন্নতকে আঁকড়ায় ধরতে পারি, তাহলে আমরা দুনিয়াতেও কামিয়াব হয়ে যাব, আখিরাতেও কামিয়াব হয়ে যাব। আজকে অনেক হুজুর বাংলাদেশের মধ্যে আছে যারা নিজের সুন্নি দাবি করে, বড় বড় সুন্নি, না অনেক বড় সুন্নি নিজের সুন্নি দাবি করে, কিন্তু সুন্নতের আমলের বালা এবার আর বিচাইরা পাওয়া যায় না। ঠিক নেই? সুন্নতের আমলের সময় তারা আর বিচাইরা পাওয়া যায় না, কিন্তু তারা বড় বড় সুন্নি, বড় বড় শায়েখ। এমন শায়েখ তো বাংলাদেশে আছে কেন? আর বাংলাদেশ তো এমন একটা দেশ যেই দেশের ভিতরে ছটফুটি সার মাজার পর্যন্ত আছে কেন? হ্যাঁ, এইটা হচ্ছে আমরা বাংলাদেশের হালত, বাংলাদেশের অবস্থা। তা আমরা তারা সুন্নি দাবি করে, ইতান্ডি এমন সুন্নি, যখন আল্লাহর নবীকে নিয়ে কেউ কটূক্তি করে, যখন কাদিয়ানিরা মাথাচাড়া দিয়ে উপরে উঠে, যখন নাস্তিক আসাদ নূর আল্লাহর নবীর উপরে বিষুদ্গার করে, যখন নাস্তিক মুরতাদরা আল্লাহর বিরুদ্ধে কথা বলে, তখন ওই সমস্ত সুন্নি নামের বেদাতি বন্ডরা তাদের বিরুদ্ধে প্রতিবাদ করতে পারে না। তখন আহলে হক উলামায়ে কেরামরাই প্রতিবাদ করতে হয়। তখন ওই সমস্ত নামদারি সুন্নিদেরকে পাওয়া যায় না। তারা পাওয়া যায় কোন সময়? উলুস আর জুলুসের সময় না, ওই সময় তো জিলাপি টিলাপি পাওয়া যায়, এই সময় তারা পাওয়া যায়। মোটামুটি নুন ফাঁসে জিলাপি দিয়ে লাড়াচাড়া দিয়ে সমাজে তারা চইলা যেতে আছে। এই একটা কায়দা, তারা খুব কায়দা কইরা সাধারণ মানুষদেরকে টার্গেট করে, সাধারণ মানুষদেরকে টার্গেট করে তাদের ব্রেইনের মধ্যে ওই সমস্ত কিছু বেদাত ঢুকাই দেয়, পুশ করে দেয়। আপনারা খেয়াল করলে দেখবেন প্রথমে ব্রেইনের ভিতরে যেই জিনিসটা ঢুকে ওইটা খুব সহজেই বসে যায়। তো এইটান তো ঢুয়াই দেয়, এরপরে আমরা কইলো আর কোনো কাম হয় না। যাই হোক, আমরা কই তুই তাহাম, আমরা দর কিছু করার নাই, যেহেতু ইতান্ডিও আছে এইভাবে চলতে আছে। আরও দুই তিনটা কথা কইলাম এনে, যেহেতু উস্তাদজি স্টেজে চলে আসছে, উস্তাদজিকে বসাই রেখা কথা বলা একেবারেই বেমানান হবে, বেয়াদবি হবে।
এজন্য আমি আর ওই দিকে যাইতেছি না, শুধু এতটুকুই বলতে চাই সর্বশেষ, মুসলমানদের কাজ তারা আল্লাহর দিকে মোতাওয়াজ্জ হবে, তারা রসুলের সুন্নতকে আঁকড়ায় ধরবে। কেউ যদি রসুলের সুন্নতকে আঁকড়ায় ধরে, নামাজকে আঁকড়ায় ধরে, সুদ ছেড়ে দেয়, ঘুষ ছেড়ে দেয়, দুর্নীতি ছেড়ে দেয়, মিথ্যা ছেড়ে দেয়, মেয়েদেরকে পর্দার দিকে আহ্বান করে, তাহলে মুসলমানরা কামিয়াব হবে। আর যেদিন মুসলমানরা কামিয়াব হবে ওই দিন মুসলমানরা দুনিয়াতেও কামিয়াব হবে, আখিরাতেও কামিয়াব হবে। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়া ও আখিরাত বুঝে নেক আমল করার তৌফিক দান করুক, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রত্যেকটা সুন্নত আদায় করার তৌফিক দান করুক, বেদাত মুক্ত জিন্দেগি গঠন করার তৌফিক দান করুক। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।